এবং তো সকালবেলা যখন আবার ঘুম থেকে উঠি, ফজরের আগে কিংবা ফজরের পরে, হ্যাঁ, অনেকে শেষ রাত্রে তাহাজ্জুদের সময় ওঠে, ওঠে ওঠে না? ওঠে একটা দোয়া পড়তে হয় কিনা? কথা কন, কি দোয়া? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সকল প্রশংসা ভাই আল্লাহর জন্য, যিনি আমাকে একবার মৃত্যু দিয়ে একবার মৃত্যু দান করে আবার জীবন দান করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। ঘুম থেকে উঠে তিনবার আলহামদুলিল্লাহ বলতে হয়। কয়বার? জোরে বলেন কয়বার? তিনবার আলহামদুলিল্লাহ, একবার লা ইলাহা ইল্লাল্লাহ। এরপর ওই দোয়া বলতে হয় তিনবার আলহামদুলিল্লাহ। কেন? যে মালিক আমার এই ঘুম পড়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কথা কয় না। কতজনের ট্যাবলেট এবারে ট্যাবলেট খায় কিন্তু ঘুম হয় না। এই যে ঘুম যে পড়ার তৌফিক দিয়েছেন, এই জন্য আলহামদুলিল্লাহ প্রথমবার। দ্বিতীয়বার রব্বুল আলামিন ঘুমের আমার ক্লান্তি দূর করে দিয়ে।